আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা আমার দিকে একটু লক্ষ্য করে দেখুন। আমার দুটো হাতে সমস্যা, আমি একটা প্রতিবন্ধী মানুষ। আমি অটোরিকশা চালাইতে পারি, অটোরিকশা মিস্ত্রির কাজ জানি। আমার সামর্থ্য নাই নিজের রিক্সা চালানোর, আমি রিক্সা নাই দেখে আমি রিক্সা চালাইতে পারি না। আমি বর্তমানে রাস্তায় ভিক্ষা করে খাচ্ছি। আমাকে যদি কোনো ভদ্রলোক বা কোনো সাহেব একটা অটোরিকশা কিনে দেয়, আমি সেটা দিয়ে আমার ফ্যামিলি চালায় খাইতে পারবো, সেই আশায় আসছি। আমি তার পাশাপাশি আর একটা আশা করি যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। আমি আপনাদের মাঝে বিনোদন দিতে চাই। আমি চাই যেন আমি যা করব তা দেখে আপনারা আমাকে সাপোর্ট করবেন। সেই সাপোর্টের অনুযায়ী আমার ভিক্ষার জীবনটা শেষ হয়ে যাবে, আমি ভিক্ষা ছেড়ে দিতে পারবো। আর ভিক্ষা ছেড়ে দিতে পারলে আপনাদেরও ভালো হবে, আমার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করেন। আমার একটা ফেসবুক আইডি আছে, সেই আইডিটা আমি মেনশন করে দেবো আপনাদেরকে। আপনারা যদি ভালো লাগে আমাকে, মায়া লাগে আমার দিকে দেখে, আমি একটা অসহায় মানুষ, আপনাদের একটা সাপোর্টের কারণে আমি লাইনে উঠে যেতে পারি। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, আমি যেন সেই সহযোগিতায় ভালো হতে পারি। আপনাদের জন্য আমি আজীবন দোয়া করব, সারা জীবন দোয়া করে যাব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, প্লিজ। দর্শক ভাই, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা আবারও দেখেন, আমি একটা প্রতিবন্ধী মানুষ। আমার বাড়ি নাটোর জেলায়, আমার থানা নাটোর সদর, গ্রাম কাঁঠালবাড়িয়া, পোস্ট অফিস লক্ষ্মীপুর ৯ নং ওয়ার্ড। আমি ঢাকা শহর আসছি পেটের দায়ে। আজ যদি আমার গ্রামে কিছু থাকতো কর্ম করার মতো, হয়তো আমি ঢাকা শহর আসতাম না, ভিক্ষাও করতাম না, রিক্সাও চালাইতাম না। আজ আমার নাই বিধায় আমি ঢাকা শহর আসছি। এত প্রয়োজনে ভিক্ষা করি, হকারি করি, রিক্সা চালাই, তবুও জীবিকা অর্জন করতে পারি না। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমি যেন আপনাদের মতো ভালো হয়ে চলতে পারি, 10 জনের মতো সুস্থ সবলভাবে চলতে পারি, সেই আশাই আপনাদের কাছে আমার চাওয়া। আমি পড়ালেখা কিছু করছি, মাত্র ক্লাস 4 পর্যন্ত পড়ালেখা করছি। তো আমার সার্টিফিকেট নাই, প্লাস আমি অত ভালো বুঝি না, তবে যতটুকু জানি যে আমার চলার জন্য আমার অ্যাবিলিটি আছে লেখাপড়ার। আমি লেখাপড়ার সামান্য হলেও আমার জানা আছে। তো সবার কাছে আমার একটাই চাওয়া, আবারও সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, আপনাদের ভালো কিছু দেখাইতে পারি। আমার একটা ফেসবুক আইডি আপলোড দেওয়া আছে, সেই আইডিটা আপনাদেরকে দিয়ে দেবো মেনশনে। আপনারা প্লিজ ওই আইডিটাকে একটু ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যেই কারণে আমি উপরে উঠতে পারি। আমাকে সাহায্য করবেন লাইক, শেয়ার, কমেন্ট করে।
আর যদি সম্ভব হয় কোনো দয়ালদার ব্যক্তি থাকেন, আমাকে একটা অটোরিকশা কিনে দেবেন, তাহলে আমি সারা জীবন ওই কামাই করে খাইতাম ওই রিক্সাটা চালাইয়া। আমি আপনাদের জন্য দোয়া করে যাই, আপনারা আমাকে একটু হেল্প করবেন। আশা করি যে কেউ না কেউ আমাকে একটু হেল্প করবেই। আল্লাহ সহায় আছে, বাকি ইচ্ছা আপনাদের। আপনাদের মধ্যে কেউ না কেউ ইচ্ছা করলেই পারবেন আমার মতো একটা লোককে ভিক্ষার জীবন থেকে উঠিয়ে দিতে। আর কিছু বলার নাই আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কি বলবো ভাই, যা বলার তো বললাম, শুনলেনই। যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করে দিবেন প্লিজ, প্লিজ ভাই, একটু সাপোর্ট করবেন আমাকে, আমি যেন ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য ভালো কিছু দেখাইতে পারি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, আমি যেন সেটা হতে পারি, সেই দিকে আপনারা একটু লক্ষ্য করে আমার ফেসবুক আইডিটাকে একটু ফলো করে দিবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, সাথে আমাকে সাপোর্ট করবেন, সাহায্য করবেন আমাকে, তাহলে আমি ভবিষ্যতে অনেক দূর আগাইতে পারবো। আপনাদেরকে আর কিছু বলার নাই, শেষ পর্যন্ত এটাই বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।